মুঘল শাসনামল, মুঘল শাসনামল। মুঘল যারা শাসক ছিলেন, এই মুঘল শাসক, এই মুঘল বংশ প্রতিষ্ঠিত হয় 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধ। এই পানিপথের প্রথম যুদ্ধ হয় ইব্রাহিম লোদি আর একটা হলো বাবরের মধ্যে। তাহলে এই ইব্রাহিম লোদি ছিলেন লোদি বংশের শাসক, লোদি বংশের শেষ শাসক, লোদি বংশের শেষ শাসক ইব্রাহিম লোদি আর মুঘল সম্রাট বাবর। ঠিক আছে, এই বাবরের মধ্যে 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে মুঘল সম্রাট বাবর মুঘল বংশ প্রতিষ্ঠা করে। লেখা হয়েছে কিনা? তাহলে এখন কোশ্চেন হলো, মুঘল বংশের প্রতিষ্ঠাতা কে? মুঘল বংশের প্রতিষ্ঠাতা কে? মুঘল বংশের প্রতিষ্ঠাতা কে? ইব্রাহিম লোদি, বাবর, আকবর, হুমায়ুন, কে হবে এটা? মুঘল বংশের প্রতিষ্ঠাতা কে? মুঘল বংশের প্রতিষ্ঠাতা কে? বাবর, রাইট। দেখি কারা কারা সঠিক উত্তর দিতে পারেন। রিমা সরকার বলছে বাবর, বাবর, সম্রাট বাবর। Thank you so much সম্রাট বাবর। মুঘল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন সম্রাট বাবর। Clear? Okay, Babur, thank you so much. Mughal বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন সম্রাট বাবর।